কখনো আনসার লীগ, ব্যান লীগ, আমার ইতিপূর্বের বক্তা বলে গেছেন, বিভিন্ন নামে তারা আবার আসার জন্য চেষ্টা করতেছে। এই জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। আমাদের ভিতরে যে একটা ঐক্য ছিল, এই ঐক্যকে ধরে রাখতে হবে। ঐক্যের মধ্যে যদি ফাটল থাকে, ফাটল ধরে, তাহলে আমাদের আবার সেই বিপদ মুসিবত আছে। এই বিজয়ের কারণে আমাদের উৎফুল্ল হওয়ার কারণ নেই। এখন আমাদের নতুন করে দায়িত্ব বেড়ে গিয়েছে। এতদিন যদি আমরা পুকুরে সাঁতার কেটে থাকি, তাহলে আমাদেরকে এখন সাঁতার কাটতে হবে খরস্রোত নদীর মধ্যে, কারণ আমাদের দায়িত্ব বেড়ে গেছে। স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে। এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি ক্ষেত্রে স্বৈরাচারের দোসররা আছে, স্বৈরাচারের অনুগামীরা আছে। সচিবালয় বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, বিচার ব্যবস্থা বলেন, সব জায়গায় তাদের দোসররা এখনো আছে। এজন্য আমাদেরকে ঐক্য বজায় থাকতে রাখতে হবে। আমাদের পার্শ্ববর্তী যে দেশ, তারা বিভিন্নভাবে আমাদের উপরে আমাদের ঐক্যকে ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিছুদিন আগেও দেখেছেন আমরা আপনারা যে চট্টগ্রামে একজন বিশিষ্ট আইনজীবীকে তারা হত্যা করেছে। এই আইনজীবী হত্যা করার মাধ্যম উদ্দেশ্য ছিল একটা উস্কে দেওয়া, কিন্তু বাংলাদেশের মুসলমান মুসলমানরা সহনশীল, অত্যন্ত সহনশীল। সারা পৃথিবীতে তারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে সহনশীলতার। তাদের সেই পাতানো ফাঁদে আমরা পা দেই নাই। এদেশে কোনো দাঙ্গা হাঙ্গামা হয় নাই, কোনো মন্দিরে আক্রমণ হয় নাই, কোনো অমুসলিমের প্রতি আক্রমণ হয় নাই। একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ সুন্দরভাবে চলছে। আগামী দিনে যাতে বাংলাদেশ আরো সুন্দর সুশৃঙ্খলভাবে চলতে পারে, এই জন্য বাংলাদেশে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামী যেখানে যেখানে দায়িত্ব পেয়েছে অত্যন্ত দক্ষতার সাথে সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করেছে। ইতিপূর্বে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তিনটি মন্ত্রণালয়ে তারা অত্যন্ত দক্ষতার সাথে যোগ্যতার সাথে দায়িত্ব পালন করেছেন। সেখানে কোনো ধরনের দুর্নীতি, ঘুষ বা অনিয়মের কোনো কিছুই পাওয়া যায়নি। এটা বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত এবং এতে এতেই প্রমাণিত হয়েছে যে আগামী দেশে দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প নেই।
সুতরাং এই অবস্থা থেকে আমাদেরকে ধরে রাখার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আরো শক্তিশালী করতে হবে, আমাদেরকে ব্যাপকভাবে দাওয়াতি কাজ করতে হবে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমরা অসৎ সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখবে।